তো কেমন আছো তোমরা সবাই? আমি জানি তোমরা প্রত্যেকেই ভালো আছো, কিন্তু আমার ভিডিও দেখার পর তোমরা ভালো থাকো না, এটা অনেক কষ্ট হয়, আমি বুঝি বিষয়টা। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসো তাদেরকে অলওয়েজ welcome, যারা আমাকে ভালোবাসো না তাদের বা হাত দিয়ে কাঞ্চলাটা চড় মেরে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। তো বিষয়টা হলো, আজকে আমরা ব্যাক ওয়ার্কআউট করছি, দুর্ধর্ষ ব্যায়াম। সঙ্গে আমাদের শুভজিৎ এসছে সুদূর বজবজ থেকে। তোমরা জানো বজবজ এখান থেকে কম দূর নয়, অনেকটাই দূর। চারটের সময় এসছে, আমরা ফাটিয়ে ওয়ার্কআউট করেছি, ব্যাক ওয়ার্কআউট। এখন একটা পোজিং সেশন হবে আমাদের। আরও অনেক ছেলেপেলে, সম্রাট আছে, আমি আছি, শুভ আছে, সবাই মোটামুটি। শুভ মানে লম্বু বলে সবাই চেনে। তো এখন একটা ছোট্ট করে আমরা পোজিং সেশন করবো, দেখবো আমাদের বডি কন্ডিশন আজকের দিনে কেমন আছে। এটা আমরা আজকের দিন বলে না, আমরা সারা বছর এটাকে মেনটেন করার চেষ্টা করি, যেটা আমি বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে। তো আজকে আমরা এখন দেখবো যে ফেসের মতো বডিটা হ্যান্ডসাম লাগছে কিনা। তো চলো দেখা যাক, ফার্স্ট আমাদের শুভ বডি দেখাবে, তারপরে আমি দেখাবো, তারপরে আবার একসাথে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখা যাক কেমন লাগছে। চলো, তুই একটু দিক চেপে করবি। হ্যাঁ, ছয় ফুটের উপরে হাইট, এই তো লেগ আগাতে বড় হয়েছে, তো ভালো লাগছে। এই যখন এই পোজটা হবে সব সময় আরেকবার মার পোজটা, হাঁপিয়ে গেলে হবে না। হ্যাঁ চল, হুম চল, হ্যাঁ এই গেল, এটাকে ঘুরিয়ে মেরে দিতে হবে। হ্যাঁ ঘোরা, এবার দেখ কত বড় হয়ে গেল বডি। চল সেকেন্ড সেকেন্ড পোজ, সামনের থেকে পিঠের বেশি চওড়া করে দেখাও।
সেকেন্ড।
আমি যদি এখন ওর পিছনে দাঁড়াই আমাকে তোমরা কেউ খুঁজে পাবে না। বাহ অসাধারণ। Side chest hundred K G coming soon, একসাথেই। ওরও হান্ড্রেড হবে, আমারও হান্ড্রেড হবে, কিন্তু আমার হবে না, ওর হবে। চল নিঃশ্বাস ছাড়। হ্যাঁ নিঃশ্বাস ছাড়লেই মাসল টাইট হবে। ভেরি গুড। টান লাগছে? এই পোজিংটা প্রত্যেক দিন করতে হবে, তাহলে টান লাগবে না। চল হ্যাঁ দেখতেই পাচ্ছ তোমরা কত বড় ব্যাক, পিছন দিক দিয়ে। হ্যাঁ অসাধারণ। এটা অক্সিজেন আছে, এখন এই সামনে ভাবার দরকার নেই। হ্যাঁ কাটিং কোথায় গেল, এই কোথায় গেল, সব আছে। আস্তে আস্তে বেরো, আরো বেরোবে। একটু একটু সোজা হয়, একটু হালকা সোজা হ। হুম ঝুঁকবি না, সোজা হ, সোজা। আরেকবার কথাটা, হ্যাঁ ঝুঁকবি না, সোজা হ। হ্যাঁ এমনি এটা এটা ইয়ে কর, বুক উঁচু কর। হ্যাঁ এবার ভালো লাগছে না? বড় লাগছে এবার। ওয়াও দেখ এবার পুরো তাল গাছের মতো, তালের পাতার মতো ভি শেপ হয়েছে। সাইড ট্রাইসেপ। চলো নিঃশ্বাস ছাড়তে হবে হালকা করে। ওকে অ্যাপসও দেখিয়ে দাও, দেখাচ্ছ যখন অ্যাপসও দেখাও নাকি?
হুম।
হুম, লেগ টাইট।
হাওয়া ছাড়ো, হাওয়া ছাড়ো, আর একটু ক্লিয়ার হবে, এখনো ক্লিয়ার হবে।
এখানে দাঁড়া। না না, ও পাম্প হয়ে গেছে না, পেট পুরো ফুলে পাম্প হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এবার আমিও একটু পোজিং করবো, করার পর আমাদের ভিডিও প্রায় শেষের দিকে চলে আসবে, তারপর সম্রাট করবে। আচ্ছা সম্রাট আগে করুক, তারপর আমি আসছি। তাহলে আমার বডি দেখে ফেললে তোমাদের ভিডিও দেখতে ইচ্ছা করবে না আর, ওই জন্য আমি ওটাকে
হ্যাঁ সেটাও ঠিক। দেখি বস,
সারপ্রাইজ রাখছি আর কি। কালার কি, আরে বাপ রে বাপ,
আমার সেই একই পোজিং রোজ
তুই শুভর হাফ মানে হাইটে। এ শুভ, তুই এই পাশে দাঁড়া, দাঁড়িয়ে থাকতো শুধু, আমি শুধু ভিডিওতে নিয়ে নিচ্ছি।
বলছে দাঁড়িয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে থাকবি, বাকিটা দেখে নিচ্ছি। ওয়াও, অসাধারণ সাইজ হচ্ছে। হুম, চল, ভেরি গুড। হুম, দারুণ, অসাধারণ। Back double bicep with calf muscle, কিন্তু কাপ মাসাল নেই সেজন্য ওটা বলছি না। কোন হাতটা তো উঁচু নিচু হবে তোর, ওইটা না, উল্টো কর। হ্যাঁ এইবার ঠিক আছে, তাও এটা ঠিক করবি তো ভালো করে, ঠিক আছে। আর ভিডিও করবি, মাথার উপরে বেশি জায়গা রাখবি না। এই দুজন একসাথে দাঁড়াতে পার, দুজনের কম্পেয়ারটা করিয়ে দিই।
দুজন মানে ছোটা ভাই আর ছোটা ভাই, ছোটা আর বড়
এই যে এটা হচ্ছে তোমার শর্ট গ্রুপের মেন ফিজিক, এটা হচ্ছে তোমার টল গ্রুপ, ঠিক আছে।
টলগুলো হাফ প্যান্ট
হাফ প্যান্ট পরে নাও,
মেন ফিজিক্স যখন হবে
মেন ফিজিক হবে হাফ প্যান্ট পরে নিচ্ছে, ঠিক আছে। এবার আমি শো করবো তোমাদের বডি বিল্ডিং কি করে করতে হয়। যদিও হ্যাঁ দাঁড়া দাঁড়া, দুজন দুজন দাঁড়া।
তো দেখি মেন ফিজিক্স আবার দুজন দাঁড়াই।
মেন ফিজিকের এখন চলছে, দেখা যাক কে জেতে। অফ সিজনের কম্পিটিশান। আমরা কিন্তু চাইলে ফেসবুকের মতো তিনশো টাকা দিয়ে ট্রফি কিনে দিয়ে দিতে পারি, কিন্তু যাই হোক আমরা ট্রফিটাকে ওইভাবে অর্জন করতে চাই না, আমরা ট্রফিটা একটু অন্যভাবে অর্জন করতে চাই। এবার তোমরা দেখতে পাচ্ছ একটা তাল পাতা, আর একটা হচ্ছে তোমার কি বলবো এটা ভুলে গেছি, কি একটা যেন বলে। হ্যাঁ
সে ঠেলাঠেলি স্টেজের মধ্যে এগুলো শিখতে হবে।
এই দাদা এটা একটা মোস্ট মাস্কুলার মাত্র, মোস্ট মাস্কুলার হবে এখন তোমরা দেখতে পাচ্ছ।
এই জায়গা পাবো আমি
নে তুই মান, আমি সবাইকে নিচ্ছি, তোর জায়গা নেওয়ার দরকার নেই, তুই শুধু নে, আমরা আমি দুজনকে নিচ্ছি।
ঠিক। আমি
বড় বডি তো বেঁধে যাচ্ছে এদিকে চেয়ারে ফেয়ারে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ধর এবার ধর, এবার আমি একটা পোজিংটা করি, করে আমরা ভিডিওটা শেষ করি।
ছোটা রানার বড় রানার পাশাপাশি গেছে।
এবার
আরে দাদা পাশে দাঁড়ালে, দাদা পাশে দাঁড়ালে দাদা ছোট হয়ে গেছে, আমি কোথাকার কে?
ওর বিরাট হাইট না, যেমন হাইট তেমন শারীরিক
ও বিরাট হাইট। আবার মেয়েরা কিন্তু ওর হাইট পছন্দ করে, কিন্তু মেয়েরা যে ওর হাঁটুর কাছে পড়ে থাকবে গিয়ে সেটা কিন্তু জানে না।
ওই সেই সমস্যা ওই জায়গাটাই
সমস্যা এই জায়গাটাই, মানে অকাদের বাইরে বেশি কিছু করে ফেললে, অকাদের বাইরে বেশি কিছু করে ফেললে।
আসছে। এই ব্যাকের ব্যায়াম করো, তাহলে ব্যাকটা একটু এই করো, ব্যাকের পোজিং করবো।
একটু জলের বোতলটা দাও না। হ্যাঁ তোরা দিয়ে শোনো না,
খুলেছে?
হুম।
আর একটু টানো। হ্যাঁ, এবার ঠিক আছে।
খুলেছিল?
হ্যাঁ, তুমি তো খোলাও সবারই, আমার তোমার খুলবে না মানে?
ও
টানো।
বাবা, এত পাম্প হয়েছে, টান লেগে যাচ্ছে পুরো।
হ্যাঁ, কোমর ফোমর ধরে দিচ্ছি।
একটু দাঁড়িয়ে পাশে দাঁড়াও গিয়ে দাদার পাশে।
হ্যাঁ দাঁড়া, হয় কি না দাঁড়ালে হবে কি করে? চেনবে কি করে লোকজন?
মোষ মাছ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একসাথে তাহলে দুই ভাই মোট মাসগুলো মেরে দিই। হ্যাঁ, ক্যামেরাটা সাথে ঘুরিয়ে দেখাবি। ও হয়েছে? একটা অ্যাপ দেখাবো নাকি?
হ্যাঁ,
এই সারা বছর অ্যাপ থাকে, আবার দেখাবো, লজ্জা হবে লোকজন।
দেখিয়ে দাও না একটু, লজ্জা পাক না। এটা হলো হান্ড্রেড কেজির অ্যাপস।
হ্যাঁ সত্যি তাই, এটা বিরাট ব্যাপার কিন্তু। আবার যদি এভাবে বলি সেভাবে দেখে দিতে পারি।
আটটা।
আবার এটাই যা
এটা বিরাট একটা ব্যাপার যে অ্যাপ সত্যি আছে আমার। আচ্ছা কস্টিউম পরাটা বল দেবো,
আবার দেখাবা।
দেখাবো? না থাক, রডের দিকে নজর চলে যাবে আবার লোকজনের।
চল্লিশ কোটি টাকার জিনিস না কি জানো, চার কোটি না কতটা দাম যেন এটা।
হ্যাঁ আচ্ছা, ফোন কাছে নিয়ে আয়। তো ভিডিও যাদের ভালো লাগবে অবশ্যই কিছু লিখতে ভুলবে না। আর আর কিছুই বলবো না, সবাই ভালো থেকো, আর যে যার কাজ খুব মন দিয়ে করো। আর তুমি তোমার ডিউটির বাইরে, অফিসে বসের গালাগালি খাওয়ার বাইরে জীবনে নতুন কিছু করে নতুন কিছু করার স্বপ্ন দেখো, যেমনটা আমরা করি। আমরা বসের গালাগালি খাই, যদিও আমার বস নেই, আমি আমার বস, তবুও আমি নিজেকেই নিজে গালাগালি দিই কখনো কখনো, প্রোগ্রেস ঠিকঠাক হচ্ছে না বলে। তো এরকম গালাগালি আমরা প্রত্যেকেই খাওয়ার চেষ্টা করি বা খাই। এর বাইরে বেরিয়ে আমাদের প্রত্যেকদিন এক ঘন্টা করে অন্তত ওয়ার্কআউট করা উচিত, যাতে আমাদের দেখে মানুষ ভালো কিছু শেখে, ভালো কিছু জানে, ভালো কিছু বোঝে। আর ফিটনেস আলাদা একটা জিনিস, এটার সঙ্গে পৃথিবীর কোনো কিছুর কোনোভাবেই কম্পেয়ার করা যাবে না। বা যারা কম্পেয়ার করে তারা জেনে বুঝে নিজের দুর্বলতা জায়গাগুলোকে ঢাকার চেষ্টা করে। এটা টোটালি হাস্যকর, যদিও হাস্যকর তবুও আমি হাসছি না। ভিডিওটা অনেক কষ্ট করে তোমরা দেখেছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। ভালো থেকো সবাই, আর আর কিছুই না, চলো টাটা।